আমার অনেক শরীর দুর্বলতা আছে।
আচ্ছা।
এই জিনিসটা আমার খাওয়ার পরে আমার অনেক দুর্বলতাটা ছাড় দিছে।
হুম হুম। আচ্ছা, শরীরে আপনার কি ব্যথা ছিল?
কিছু কিছু ব্যথা ছিল, ঠ্যাং ব্যথা ছিল, হাত ব্যথা ছিল, সবই আল্লাহর মতো আমি আরাম পাচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এটা খায়া আপনার কাছে কেমন লাগলো?
এইটা খাইয়ে আমার কাছে আমার অনেক শরীর দুর্বলতা আছে।
আচ্ছা।
এই জিনিসটা আমার খাওয়ার পরে আমার অনেক দুর্বলতাটা ছাড় দিছে।
হুম হুম। আচ্ছা, শরীরে আপনার কি ব্যথা ছিল?
কিছু কিছু ব্যথা ছিল, ঠ্যাং ব্যথা ছিল, হাত ব্যথা ছিল, সবই আল্লাহর মতো আমি আরাম পাচ্ছি। হ্যাঁ, তা আমি সবারই আনেগর করতেছি, এই জিনিসটা ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আপনারা খান, খাইয়ে দেখেন, হ্যাঁ, উপকার পান না পান, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর নাম লই খাবান, রূপ নিব আল্লাহ, মানুষের হিল্লা।
হ্যাঁ হ্যাঁ। এমনি আপনি তো উপকার পাইছেন না?
আমি উপকার পাচ্ছি, তা আবার আমি আছি যে আমি আর কিছু ওষুধ লইছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনারা সবাই নিয়ে এই জিনিস খাই দেখুন, হ্যাঁ, ভালো না মন্দ।
হুম হুম। আচ্ছা,
আমি অনেক আরাম পাইছি আমার শরীরতে।
এমনি খাইতে কেমন লাগছে? ভালো না?
খাইতে অনেক ইন্টারেস্ট, ভালো জিনিস, কোনো তিতা না, কোনো ই না, একটা স্যান্ডার একটা জিনিস। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু আহসান গ্লোবালের গোল্ডেন মিক্স। এইখানে আমরা ব্যবহার করছি মধু, কালোজিরা, রসুন এবং ইরানি জাফরান, যেটা অনেক দামি একটা জিনিস, বুঝছেন? শরীরে ব্যথা, তারপরে আপনার এই যৌন সমস্যা, তারপরে আপনার ডায়াবেটিস, ক্যান্সার, সব কিছু থেকে মুক্তি পাওয়া সম্ভব এটা থেকে।
দর্শক মণ্ডলী, এইটা মুরব্বীর জন্য এটা কামি জিনিস। তারা বয়স 40-50 গেছে গা, এরা খান, আল্লাহর নাম লই খান, উপকার হবান, শরীর দুর্বলতা সারবো, শরীরের দিকে সবসময় আনে ভালো লাগবো, যে কোনো কাম কাজে যাবান, হ্যাঁ, করা হবান, ফুর্তি লাগবো, মানে যেখানে যান যেইটা করুন এটার মধ্যে সব কিছু ভালো লাগবো।
হুম হুম।
আপনারা খাই দেখেন, আমি এরপরে খাইছি, আমি তো পড়ে গিয়েছিলাম বিছনাথ, তারপরে আমি দিনেরটা খাই, আমি একটু আল্লাহর মতো আড়াছাড়া করতেছি, এই মসজিদে যাই, নমাজ বন্ধ করতেছি আল্লাহর মত তার দোয়া।
আচ্ছা, সুস্থ। হ্যাঁ হ্যাঁ। উনি কিন্তু মানে অবস্থা খুবই খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। ওনার শরীর ক্লান্তি লাগতো, মানে হাঁটাচলা করতে সমস্যা হইতো, এখন ঠিকঠাক মতো চলাফেরা করতেছে। ঠিক আছে, ভালো থাকবেন আর দোয়া করেন। হ্যাঁ, ঠিক আছে। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন।